পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানা চাপবসান গ্রামের দাসপাড়া এলাকায় সদ্যজাত মৃত শিশুর দেহের উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। জানা গেছে, আজ রবিবার পুকুরে অস্বাভাবিক কিছু ভাসতে দেখে বাঁশ দিয়ে উপরে তুলে আনলে দেখা যায় একটি মৃত শিশুর দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায় Tamralipta government medical college and হাসপাতালে নিয়ে যায় তমলুক থানার পুলিশ। কিন্তু গ্রামের ভেতরে এই পুকুরে কোথা থেকে এলো এই মৃত শিশুর দেহ, এই নিয়ে উঠছে নানান প্রশ্ন।
কি বলবেন এই ধরনের ঘটনা, কি বলবেন?
বলবো যে এটা যে করেছে সে অবশ্যই ভুল করেছে, এটা তার করা উচিত হয়নি একদমই। কাউকে দিয়ে দিতে পারতো বা যেখানে হাসপাতালে হয়েছিল সেখানেও বলতে পারতো যে আমি নেবো না, বা রাস্তায় কাউকে দিয়ে দিতে পারতো। এই যে ফেলে দেওয়াটা, এটা তো তার উচিত হয়নি। অবশ্যই সে ভুল করেছে এই জিনিসটা।
কিন্তু আপনি বললেন একেবারে গ্রামের মধ্যে পুকুরে সদ্যজাত বাচ্চা, এটা কি বাড়ি থেকে কেউ এসে এরকম করবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে কে আমাদের এখানে আশেপাশে তো কেউ সেরকম নেই, বুঝতে পারছি না এবার কোথা থেকে কে এসছে স্যার আমরা বলতে পারছি না। আমি দেখেছি এসে যে এইখানে পড়ে আছে।
এখন
এখন কি হচ্ছে?
এখন কি হচ্ছে?
এখন পুলিশ এসেছেন, ওনারা আসছেন, এবার ওনারা কী করবেন সেটা দেখুন।
হুম,
আমরা খবর দিয়েছি এখান থেকে।
বাচ্চাটা কি মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মারা মরা বাচ্চা, মেয়ে সন্তান হয়েছে, মেয়ে কন্যা ওটা।
কন্যা সন্তান।
হ্যাঁ, কন্যা সন্তান।
কিভাবে দেখলেন প্রথমে আপনারা?
সকালে ও নটার দিকে উনি যিনি দেখেছেন উনি আমার মামা শ্বশুর হন, উনি দেখছেন যে ওটা কি একটা ভাসছে। তখন লাঠি দিয়ে যখন দেখলো দেখলো যে একটা মেয়ে তুলে উপরে রাখছে, তখন মারা গেছে। আমাদের পঞ্চায়েতে খবর দেওয়া হলো, উনি এসে পুলিশকে খবর দিতে ওনারা আসছেন।
সকালবেলা এখানে জাল দিতে গেছিলাম, মানে জাল দেখতে গেছিলাম, ওইখানে জাল দেখে এসে ঘুরে দেখলাম যে একটা মুরগি বাচ্চার মতো পড়ে আছে। তারপরে আমি আর তখন কোনো কেয়ার করিনি। তারপরে আমি আবার কেলোমাল গেছি, কেলোমাল এসে ঘরে বাড়িতে রুটি ঘুগনি খেয়ে দিয়ে পেচ্ছাপ করতে গেছিলাম। পেচ্ছাপ করে দেখে এসে আমি বলি একটা ডাউট লাগলো জিনিসটা কি, মাথায় একটু কালো মতো দেখা যাচ্ছে, মাথার মতো।
দিয়ে বলে বাঁশ দিয়ে তুললাম, তুলে দেখি না হচ্ছে যে একটা বাচ্চা আছে না। তারপরে এক ঘর ছোটো বৌমাকে ডেকে বললাম, "ওই বৌমা দেখা তো এই জিনিসটা কি?" বলে হায় হায়, তো কাঠের বাচ্চাকে এখানে ফেলে দিয়ে গেছে। ব্যাস এই পর্যন্ত।
এ- এ- এখানকার কো-
কি ছিল? ছেলে ছিল না মেয়ে ছিল?
মেয়ে ছিল।
এখানকার কোনো কারো কি মনে হয় সন্দেহ হয় এখানকার?
এ, সেরকম তো কিছু আমি তো বুঝতে পারছি না, আমি তো জানি নি এখন।
আপনার বাড়ি কোথায়?
আর এই যে এই বাড়িটা।
মানে আপনাদেরই পুকুরে হয়েছে বলে?
না, আমাদের না, আমাদের অন্য অন্য পুকুরে আর কি, এটা আমাদের পুকুর না, বাড়ির সামনে পুকুর, পুকুরে হ্যাঁ।
না, আপনাদের বাড়ির সামনের পুকুরে তো?
সেটা তো সত্যিই আমার অবাক লাগছে। আমি তমলুক পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ। আমি সকালে নটার সময় ফোনের মাধ্যমে আমাকে জানানো হলো, দাদা ভেতরে আসুন, দাসপাড়ার ভেতরে একটা পুকুরে ছ সাত বছর বাচ্চা ভাসছে। শুনে আমি এলাম, এসে দেখলাম কাশীনাথ দাস মহাশয় ওই বাচ্চাটাকে তুললো, তুলে ওপরে ডাঙাতে তুললো। কিন্তু আমরাও ভাবতে পারিনি আমাদের গ্রামে এই জিনিস হতে পারে। সত্যি অবাক ব্যাপার, কে এমন নক্কারজনক ঘটনা ঘটালো। আমরা ধিক্কার জানাই যে এসব মানুষ আজকে ভ্রূণ হত্যা করে করছে, এটা সত্যি অন্যায়। যাতে আগামী দিন না হয় তার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে অবশ্যই নজর রাখবো। আর প্রশাসনের দ্বারস্থ হয়েছি, প্রশাসন এসেছিলেন, জিনিসটাকে পিএম করার জন্য নিয়ে যাওয়া হয়েছে।
কোথা থেকে এসছে কিছু কি জানা গেছে?
এটা তো একদম বুঝতেই পারিনি কোথা থেকে এত ভিতরে, দাসপাড়ার এত ভিতরে পুকুরে কি করে এলো, সেটা আমরাই অবাক যে কি করে হতে পারে এই জিনিসটা।
পুলিশ এসে কি নিয়ে গেল?
পুলিশ এসে হ্যাঁ নিয়ে গেল পিএম করানোর জন্য।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।